সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। Baroaowlia Motors এর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আর দেরি না করে চলে যাই, আমাদের বাইকের কিছু আপডেট নিয়ে চলে আসলাম। আমরা এখন আছি বর্তমানে Baroaowlia Motors এর ইউনিট 2 তে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আতুরারডিপু নূর টাওয়ার এর অপোজিটে ইউনিট 1, আর ইউনিট 2 ঠিকানাটা হচ্ছে আতুরারডিপু ফুলকলির ঠিক অপোজিটে। হ্যাঁ, আজকে তাহলে এতটুকুই শুরু করে দিই। আমরা এখন গাড়ির লাইভ নিয়ে প্রথমে চলে যাব একটি ছোট একটি গাড়ি নিয়ে, কম দামি একটা গাড়ি নিয়ে। Pulsar 2 colour, digital number plate, smart card, blue কালারের একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটা। আপনার ব্লু কালার, 2 কালার, 12 20 12 গাড়ির নাম্বার। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা নিতে চাইলে যোগাযোগ করবেন Baroaowlia Motors unit 1 unit 2 তে। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা প্রথম গাড়ি হিসেবে 70,000 টাকা। 70,000 টাকা পেয়ে যাবেন। Digital number plate, smart card, 28 সাল পর্যন্ত tax token clear, first party documents এবং আইডি কার্ড ছবি সব পেয়ে যাবেন। দ্বিতীয় গাড়িতে চলে আসি, সবচেয়ে হট কালেকশন। হ্যাঁ, রিক্সার একটা গাড়ি, গাড়িটার নাম হচ্ছে TVS 4V X Connect, black কালারের একটি গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে। ব্ল্যাক কালার খুবই ডিমান্ড, সেজন্য আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসলাম। গাড়িটার দাম হচ্ছে আমরা 1,60,000 টাকা। এদিকে একটি গাড়ি দেখো, SP 125 CC, fresh condition আছে, মাত্র 27 দিন বয়স, 900 কিলোমিটার রান করা হয়েছে। গাড়িটার দাম যাচ্ছে আমরা 1,55,000 টাকা, মাত্র একদম, একদম 1,55,000 টাকা। এদিকে একটি স্ট্রাইকার গাড়ি, হ্যাঁ, 18 41 সিরিয়ালের একটা গাড়ি, ইয়েলো কালার, রিমোট এডিশন। এই গাড়িটার দাম যাচ্ছি আমরা মাত্র 93,000 টাকা, 93। আজকে অফার আর অফার থাকবে, ঈদুল আজহা উপলক্ষে আমাদের বিক্রি উৎসব শুরু হয়ে গেছে। আজকে অফার থাকবে, শুধু অফার থাকবে। হ্যাঁ, এদিকে আরেকটি 1000 ml এর একটি, 1000 ml এর একটি জিক্সার, 10 বছরের নাম্বার করা। দর্শক, 10 বছরের নাম্বার করা ফার্স্ট পার্টির গাড়ি, 1000 ml। আপনাদের ট্যাক্স টোকেন আর কোনো ঝামেলা নাই, 2 বছর পর পর যে ট্যাক্স টোকেনের টাকা ঢুকাবেন আর কোনো ঝামেলা নাই। 10 বছরের নাম্বার করা, 30,000 টাকা খরচ করে পার্টি নাম্বার করছে। গাড়িটার বয়স মাত্র 4 মাস, ফার্স্ট পার্টি গাড়ি, আমাদের এলাকার গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 2,60,000 টাকা। এক্স ব্লেড একটু দেখো। হ্যাঁ, এখানে একটা এক্স ব্লেড গাড়ি আছে, ব্ল্যাক কালারের। ব্ল্যাক কালার এখন কিন্তু দর্শক খুবই ডিমান্ড, আমাদের দোকানে প্রায় সব ব্ল্যাক কালার গাড়ি। ব্ল্যাক কালার এখন কাস্টমারের পছন্দ, রুচির পছন্দ হয়ে গেছে এখন ব্ল্যাক কালার। 19 সিরিয়ালের একটা গাড়ি, এক্স ব্লেড। হ্যাঁ, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,75,000 টাকা। আপনারা যদি আসেন 2,000 টাকা ডিসকাউন্ট করে দিব পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে।
এদিকে আরেকটি গাড়ি আছে টিভিএস রাইডার, ইনশাল্লাহ ব্ল্যাক কালার, খুব সুন্দর সুন্দর কালারের গাড়ি আমাদের কাছে কালেকশন আছে Baroaowlia Motors ইউনিট 2 তে। মাশাআল্লাহ ফার্স্ট পার্টি গাড়ি, আপনারা জেনে খুশি হবেন, Baroaowlia Motors থেকে যতগুলো গাড়ি আপনারা কিনবেন সব ফার্স্ট পার্টি গাড়ি। হ্যাঁ, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আপনারা আমাদের কাছে আমরা গ্যারান্টি দিব নাম ভাঙানোর জন্য, নির্দিষ্ট একটা সময়ের ভিতরে, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে কিন্তু আতুরারডিপু, আর আমাদের ফেসবুক পেজের ভিডিওগুলো একটু শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। তাহলে চলেন গাড়িটা দেখি। রাইডার একটি ব্ল্যাক কালারের একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আপনার ব্ল্যাক কালার, 2098 সিরিয়াল, 91 সিরিয়াল একটা গাড়ি, ফার্স্ট পার্টি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র 1,40,000 টাকা। চলেন ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, শুধু ব্ল্যাক থাকবে। আরেকটা গাড়ি এখান দিয়ে সুজুকি জিক্সার ব্ল্যাক, আমাদের এলাকারই গাড়ি, 22 সিরিয়ালের একটা গাড়ি, গতকালকে নেওয়া হয়েছে। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 2,05,000 টাকা। 2,05,000 টাকা পেয়ে যাবেন সুজুকি জিক্সার এলইডি, মাত্র 12,000 কিলোমিটার চলা একটা গাড়ি। দর্শক আসেন এক্স ব্লেড, এক্স ব্লেড দেখাই। এক্স ব্লেড, এক্স ব্লেডের খুবই, এদিকে দেখো একটু একটু এখানে কর্নার থেকে দেখাও এক্স ব্লেডটা। হ্যাঁ, এক্স ব্লেডের ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, রেড কালার, ফার্স্ট পার্টি। এই গাড়িটার দাম হচ্ছে আমরা 1,60,000 টাকা। হ্যাঁ, নিউ মডেল স্টিকারের গাড়ি, এক্স ব্লেড গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দোকানে। অনেকের আসলে আমাদের যখন এক্স ব্লেড ছিল না, অনেকে আমাদেরকে ফোন দিতেন এক্স ব্লেড গাড়ির জন্য, এক্স ব্লেড গাড়ির জন্য, সেজন্য কালেকশন করে নিয়ে আসলাম। আরেকটি টিভিএস স্ট্রাইকার কমিউনিটির বাইকের মধ্যে, আমার খুবই ভালো লাগে, আরটিআর এর ছোট ভাই যাকে বলে, আরটিআর এর ছোট ভাই। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,05,000 টাকা পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে। এদিকে আরেকটি গাড়ি আছে টিভিএস রাইডার, হ্যাঁ, রেড কালারের একটা গাড়ি, 2024 মডেল, 2024 মডেল, রেড কালার। গাড়িটার নাম্বার আসছে 128201, 128201, 24 মডেল একটা গাড়ি। সামনে থেকে দেখো, একটু দূর থেকে দেখো। হ্যাঁ, 24 মডেলের একটা গাড়ি, 228201, ফার্স্ট পার্টির গাড়ি। গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,45,000 টাকা। এদিকে আছে আপনার টিভিএস এক্সেল 100, হ্যাঁ, মালবাহী গাড়ি যাকে বলে, হিউম্যান হলার মালবাহী গাড়ি, অনেক মাল নিতে পারবেন, এখানে দুধ টুধ অনেক কিছু নিতে পারবেন, এখানে সিট খুলে নিতে পারবেন। যাই হোক, এই গাড়িটার দাম যাচ্ছে আমরা 45,000 টাকা। হোন্ডা ড্রিম 110, একটু কাছ থেকে দেখাও, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, হোন্ডা ড্রিম 110, আনোয়ারা এক ব্যাংকারের কাছ থেকে কেনা, এক্সিম ব্যাংকে জব করে উনি, ডাবল চাবি, চলেছে মাত্র 13,000 কিলোমিটার। এই গাড়িটার দাম যাচ্ছি আমরা মাত্র 88,000 টাকা, 88,000। টিভিএস মেট্রো প্লাস 19 সিরিয়াল, 2000, একটু দূর থেকে দেখো, 19 সিরিয়াল, 2022 সাল, 23 সালের একটা গাড়ি, 22 সালের গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র 85,000 টাকা। ফার্স্ট পার্টি গাড়ি, আমাদের এই ছোট ভাইয়ের গাড়ি, ও অবশ্য সাবস্ক্রাইবার আমাদের পেজের। আচ্ছা, যাই হোক, এদিকে আরেকটি, তোমরা এগুলো এরকম লুজ করে ফেলে কেন? আচ্ছা, যাই হোক, 20 সিরিয়ালের একটা গাড়ি, TVS 4V, 20 serial, number পরে করছে। চাকার কন্ডিশন গুলো দেখেন দর্শক, একেবারে ফ্রেশ, নতুন চাকা লাগাইছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ব্লু কালার, সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা একদম। ঈদুল আজহা উপলক্ষে অফার চলছে শুধু দর্শক, 1,20,000 টাকা। হ্যাঁ, এদিকে আরেকটি সুজুকি হায়াতে ইপি, ইপি গাড়িটা একটু দেখা দাও, যাও ইপি গাড়িটা একটু দেখাও, সুন্দর করে দেখাও। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র, দর্শক কত বলেন দেখি, আপনারা একটু আইডিয়া করেন, কমেন্ট বক্সে জানান। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র 78,000 টাকা। সুজুকি ইপি। যাই হোক, আপনাদের কথায়, হ্যাঁ, একদম 75,000 টাকা। সুজুকি ইপি একদম 75,000 টাকা দাম চাচ্ছি। আমি একটু দেখাই আমাদের কাছে কি কি কালেকশন আছে। 4V, Suzuki EP, metro plus, Honda dream, হ্যাঁ, এদিকে আছে আপনার টিভিএস এক্সেল, রাইডার, পিছনে থেকে একটু দেখাই গাড়িগুলো। তারপর আছে আপনার এক্স ব্লেড, এদিকে আছে striker, Gixxer, rider, x blade, Gixxer, striker, SP 125, 4V, এদিকে আছে পালসার। যাই হোক দর্শক, অনেক গাড়ি দেখালাম আপনাদেরকে। আমাদের দোকানে কিন্তু হেলমেটও পাওয়া যাচ্ছে ইদানিং, অনেক হেলমেট আসতেছে আমাদের দোকানে, ভালো ভালো হেলমেট। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে, একটু বাইরে থেকে দেখাই, আতুরারডিপু ফুলকলি শোরুমের ঠিক অপোজিটে Baroaowlia Motors. হ্যাঁ, আতুরারডিপু ফুলকলি শোরুমের ঠিক অপোজিটে। আজকে তাহলে এতটুকুই দর্শক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অনেক কালেকশন থাকবে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আতুরারডিপু। হ্যাঁ, আর এখানে স্ক্রিনে দেওয়া আমার মোবাইল নাম্বারটি থাকবে। আজকে তাহলে এতটুকুই বন্ধু, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আমাদের ফেসবুক পেজে একটু লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।